বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে দেখুন, ঈদের বেড়ানো শেষ, বাবার বাড়ি এখন আমি চলে যাচ্ছি হচ্ছে আমার নিজের শ্বশুর বাড়ি, নিজের বাড়ি যেটাই বলেন। বাবার বাড়িতে এসে আট দিন কাটালাম। আসলে বাবা মার সঙ্গে হচ্ছে সময় কাটাতে গেলে হচ্ছে কত দ্রুত যে দিন চলে যায় নিজেও জানি না।
যাই হোক, বাবার বাড়ি থেকে চলে আসলাম বাড়ি। বাড়িতে আসার পর আমার ছেলেটা অনেক অসুস্থ, তাই।
এই যে দেখুন, আমি হচ্ছে আমার ছেলেটাকে নিয়ে নড়াইল গিয়েছিলাম, নড়াইল ডাক্তার দেখাতে গেছিলাম, কিন্তু এখান থেকে হচ্ছে ডাক্তার আসার কথা ছিল হচ্ছে দশটায়, কিন্তু ডাক্তার নাকি আড়াইটায় আসবে। এই জন্য হচ্ছে নড়াইল হচ্ছে ওই ডক্টরের পাশেই, মানে যে ডক্টর দেখাতে গেছে তার পাশেই হচ্ছে আমার খালাতো বোনের বাসা। ওখানে ও হচ্ছে একটা নার্সের চাকরি করে একটা ক্লিনিকে, ওর ছেলেকে নিয়ে ওইখানে বাসা ভাড়া করে থাকে। তাই হচ্ছে ও ওখানে গিয়ে বলতেছে যে চলো আমার বাসায় চলো, ডাক্তার আসার তো দেরি আছে। তাই যাইতে চাইছিলাম না, কিন্তু আমার খালাতো বোনের জোড়াজুড়িতে হচ্ছে যাইতে হলো। যাওয়ার পরে যে দেখুন, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি ওর বাসাটা কেমন, কিভাবে কি করলাম ওর বাসা থেকে। এই যে দেখুন, ওর এটা হচ্ছে রান্নাঘর, মানে কিচেন রুম, কিচেন। এই যে এখানে আমার খালামণি রান্না করতেছে, ও হচ্ছে আমার খালামণি ওর বাসায় বেড়াইতে গেছে। তারপরে এই যে দেখুন, আমার ছেলে আর হচ্ছে আমার খালাতো বোনের ছেলে একসঙ্গে এখানে খেলাধুলা করতেছে। এই যে দেখুন বসে বসে। আর এই যে আমার আব্বু বসে আছে, আমাদেরকে কিছু নাস্তা দিছে। দেখুন বাচ্চারা খেলনা পেলে কত খুশি হয়, এখানে খেলা করতেছে। আর এই যে দেখুন, ওর হচ্ছে এই যে আরেকটা রুম আছে, কিন্তু ওর তো থাকার মানুষ নেই, তাই নিচে একটা বেড ফেলে রাখছে। আসলে বাসাটা অনেক সুন্দরই আমার খালাতো বোনের। আর আমরা তো ওখানে যে যে গল্প করা শুরু করছি সবাই মিলে একসঙ্গে। এই যে আমার ছেলেটাও অসুস্থ, কিন্তু আমার খালাতো বোনের খেলনাগুলো দেখে ও মানে অর্ধেক সুস্থ হয়ে গেছে। বাচ্চা মানুষ বোঝেনি তো। দেখেন কত খেলনা, খেলনা দেখে মনে হচ্ছে এটাই হচ্ছে একটা খেলনার দোকান। মনটা অনেক খারাপ ছিল, ছেলেটাকে নিয়ে হচ্ছে ডক্টরের কাছে আসলাম, কিন্তু এখনও দেখাইতে পারছিলাম না। এই যে তাই বাসাটা ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছিলাম, আমি একটু আয়নার সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছিলাম। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য সুস্থ থাকে। এই যে দেখুন আমার আব্বু, আমার মেয়ে এখানে বসে আছে। আর এই যে এখান থেকে আমি এক পিস আপেল নিয়ে খাচ্ছিলাম। তারপর ওখান থেকে হচ্ছে বিকালবেলা ডাক্তার দেখায় বাড়িতে চলে আসছি। যে প্রচণ্ড গরম, এই গরমে হচ্ছে ঘরে বাইরে কোথাও শান্তি নেই। তবে আমাদের হচ্ছে আমাদের বাড়িতে আমাদের নিজেদের একটা পুকুর পাড় আছে, ওইখানে হচ্ছে পাশে একটা খাল আছে। এই যে দেখুন আমরা হচ্ছে ওইখানে যে বসি, ওইখানে অনেক বাতাস। এই যে দেখুন আমাদের বাড়ির সাইডেই, মানে দুই মিনিট লাগে ওইখানে যাইতে। ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। এই যে দেখুন কত সুন্দর খালের পাড় দিয়ে রাস্তা চলে গেছে।
আর এই যে দেখুন দুই পাশে হচ্ছে কলা গাছ লাগাইছে, আর মাঝখান দিয়ে দেখুন পানি নেই তো এখন হচ্ছে শুকনোর দিন, এই জন্য হচ্ছে এই যে দেখুন কচুরি ফানা, এগুলোকে আপনাদের ওইখানে কি বলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা আশা করি অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এই যে দেখুন আমাদের হচ্ছে নিজেদের বাড়ির পাশে প্রাকৃতিক দৃশ্য আসলে অনেক সুন্দর। দেখুন কত সুন্দর চারপাশে গাছগাছালি আর মাঠ, রাস্তাঘাট, মানে অনেক সুন্দর আমাদের বাড়িটা। এই যে দেখতেই পারছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে কিন্তু প্রচণ্ড বাতাসও হচ্ছে, তাই আমরা এখানে বসে আছি আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখুন, এই যে আমাদের নিজেদের একটা পুকুর আছে, আমাদের এই পুকুরে অনেকগুলো হাঁস আছে, আমাদেরও হাঁস আছে সবার, মানে আমার চাচা শ্বশুর, আমার নিজেদের ভাসুর, আমাদের সবার অনেকগুলো হাঁস আমাদের এই পুকুরে থাকে। অন্য একদিন দেখাবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।